কিন্তু তারা এখন টাকার পাহাড় বানাচ্ছে। কি করে বানাচ্ছে? তাদের প্রত্যেকটা 5 তারিখের আগে, 5 তারিখের পরে ব্যাকগ্রাউন্ড যাচাই করতে হবে, না হলে এই বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত বোকা বানানো হবে। এদেশের মানুষকে আমরা আর কত ধোকা দেব? ধোকা দিতে দিতে এদেশের মানুষ আমাদেরকে বিশ্বাস করতে করতে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যখন রাজনীতি করি, রাজপথে নামি, আমাদেরকে বলে বাটপার। কেন বলবে? এই সমস্ত বাটপারদের জন্য আমরা যারা শ্রমদান দিয়ে রাস্তায় পড়ে থাকি, আমাদেরকে কেন বাটপার বলবে? তাই সাথী ও বন্ধুগণ, এই প্রোগ্রামটি আমার নয়, এই প্রোগ্রামটি আপনাদের জন্য করেছি। আমি আমার অধিকারের জন্য করি নাই, আমি এমপির জন্য করি নাই, মন্ত্রীর জন্য করি নাই, কোনো মিনিস্টার বাংলাদেশে আমি চাই না। আমি যতদিন বেঁচে থাকবো, আমি কথা বলবো, চেষ্টা করবো আপনাদের অধিকারের জন্য দু চারটা কথা বলে সেটি মানুষের যদি একজনের উপকার হয়, তারপরে আমি সফল। আমি তেলবাজ নেতা না হয়, আমার ক্ষমতার জন্য রাজনীতি করি না, টাকার জন্য রাজনীতি করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন, আমি আরো 50 বছর খেয়ে যেতে পারবো, আমার ছেলেপেলেরা খেয়ে যেতে পারবে। আমি উপার্জন করি, কাজ করি, আমি চুরি চাট্টামি করি না। আর যারা আজকে মন্ত্রণালয় সচিবালয়ে বসে আছেন, এই চোর চাট্টাদের বিদায় করতে হবে। আমি 72 ঘন্টার জন্য সময় দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা যারা দায়িত্ব আছেন, 72 ঘন্টার ভিতরে প্রেস ব্রিফিং করে জানাবেন এই ভ্যাট, এই কর কার জন্য? জনগণের জন্য। কারণ সেই জনগণ রাস্তায় নেমে আমাদেরকে মুক্ত বাতাসে ঘোরার সুযোগ করে দিয়েছে, আপনাদেরকে মন্ত্রিত্ব চেয়ার দিয়েছে, আপনাদেরকে ফ্ল্যাগবাহী গাড়ি দিয়েছে। আপনারা সেই সাধারণ মানুষের উপর কর, ট্যাক্স, ভ্যাট বসিয়েছেন। ভারতের পক্ষ হয়ে দালালি করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। নতুন দল করবেন, দল করে রাষ্ট্র ক্ষমতায় আসবেন, রাষ্ট্র পরিচালনায় আসবেন, ভুলে যাবেন বাংলাদেশের মাটিতে আর কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারবে না। কেন পারবে না? একটা কারণে পারবে না। তার কারণ হচ্ছে আপনারা সরকারেও আছেন, আবার বিরোধী দলেও আছেন। তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টির বিরুদ্ধে যেমন পার্থক্য ছিল না, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে, উপদেষ্টাদের মধ্যে কোনো ধরনের পার্থক্য নাই। পরিষ্কার ভাষা বলতে চাই, জনগণের উপর যদি ট্যাক্স চাপানো হয়, কর চাপানো হয়, খোদার কসম করে বলছি, রাজপথে প্রয়োজনে কাফনের কাপড় নিয়ে শুয়ে থাকবো। আমি একা, আমি একা, আমি একা, দ্বিতীয় কোনো ব্যক্তি লাগবে না। হয় মরবো, না হয় লাশ হয়ে বাড়ি ফিরে যাবো। যদি লাশ হয়ে বাড়িতে কেউ খোঁজ না পায়, যারাই পাবেন দাফন করবেন প্রেস ক্লাবের সেই গোল চত্বরের মাঝখানে। কারণ জনগণের অধিকার আদায়ের জন্য কথা বলতে এসেছি, কোনো তেলবাজি রাজনীতি করার জন্য কথা বলতে আসি নাই। কথা সত্য, কথা সত্য, কথা দিয়েছি, যদি বেঁচে থাকি, যদি কথার ভিতরে কোনো গরমিল কেউ পান, আমার চেহারা সবাই চিনে, জুতা দিয়ে বাড়ি মারবেন যে রাজপথে এক কথা, রাজপথের বাইরে আরেক কথা। এই ধরনের কথা আমি জনতার অধিকার পার্টি হিসাবে বলতে পারবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখানে উপস্থিত আছেন সকলে।